তিনশো এক, Voglio legittimare, আমি বৈধ করতে চাই। তিনশো দুই, Voglio liberare, আমি মুক্ত করতে চাই। তিনশো তিন, Voglio localizzare, আমি অবস্থান চিহ্নিত করতে চাই। তিনশো চার, Voglio lucidare, আমি চকচকে করতে চাই। তিনশো পাঁচ, Voglio lusso fare, আমি বিলাসিতা করতে চাই। তিনশো ছয়, Voglio mantenere, আমি রক্ষা করতে চাই। তিনশো সাত, Voglio manifestare, আমি প্রদর্শন করতে চাই। তিনশো আট, Voglio manipolare, আমি চালাকি করে নিয়ন্ত্রণ করতে চাই। তিনশো নয়, Voglio masticare, আমি চিবাতে চাই। তিনশো দশ, Voglio maturare, আমি পরিপক্ক হতে চাই। তিনশো এগারো, Voglio meritare, আমি প্রাপ্য হতে চাই। তিনশো বারো, Voglio minacciare, আমি হুমকি দিতে চাই। তিনশো তেরো, Voglio modificare, আমি পরিবর্তন করতে চাই। তিনশো চোদ্দ, Voglio moltiplicare, আমি গুণ করতে চাই। তিনশো পনেরো, Voglio mordere, আমি কামড়াতে চাই। তিনশো ষোলো, Voglio muovermi, আমি চলাফেরা করতে চাই। তিনশো সতেরো, Voglio narrare, আমি বর্ণনা করতে চাই। তিনশো আঠেরো, Voglio navigare, আমি নেভিগেট করতে চাই। তিনশো উনিশ, Voglio negare, আমি অস্বীকার করতে চাই। তিনশো কুড়ি, Voglio notificare, আমি জানাতে চাই।